বন্ধুরা আমার, প্রতারক চক্রের হাত থেকে বাঁচতে হলে আমি এখন যেসব নম্বর মুখে পড়ে শোনাবো এইসব নম্বর ব্যতীত অন্য কোনো নম্বরে আমাদের কোনো প্রোডাক্ট অর্ডার করবেন না। Zero one eight two five double five double four double six, zero one eight two five double five double four double five, zero one seven double eight seven four six four three zero, zero nine six four seven four five zero four five zero.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নাবিয়্যিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ। সম্মানিত দিনদার ভাই বোনেরা, অনেক হুমকি ধামকি, নানা রকমের বাধা বিপত্তি উপেক্ষা করে আলহামদুলিল্লাহ আবারও হাসি মুখে আমি আপনাদের সামনে ভিডিও নিয়ে হাজির হয়েছি। বন্ধুরা আমার, বেশ কয়েকদিন পর্যন্ত ভিডিও দেয়া বন্ধ থাকলেও আমার সাবস্ক্রাইবাররা আমাকে যে ভালোবাসা দেখিয়েছেন, আমি সেই ভালোবাসার ঋণ আমার জীবনে কোনোদিনই শোধ করতে পারবো না। শুধু এতটুকু দোয়া থাকবে, যে সমস্ত ভাই বোন আমার জন্যে দোয়া করেছেন, কেঁদেছেন, চোখের পানি ঝরিয়েছেন, আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে দুনিয়া ও আখেরাতের কামিয়াবি নসিব করেন, আমিন। বন্ধুরা আমার, আমার এই ভিডিও বন্ধ করে দেওয়ার আগের একটা ভিডিও অত্যন্ত পপুলার হয়েছে, কয়েক লক্ষবার ভিউ হয়েছে। তো বন্ধুরা আমার, সেই ভিডিওটি ছিল পঞ্চভূত নিয়ে। বন্ধুরা আমার, সেই ভিডিওটি যে এতটাই পপুলার হয়ে যাবে, এতটা ভাইরাল হয়ে যাবে, আমি কিন্তু ভাবতেও পারিনি। মূলত পঞ্চভূতের সেই ভিডিওটি ভাইরাল হওয়ার পরেই কিন্তু আমি পঞ্চভূত তৈরি করি এবং হাজার হাজার অর্ডার গ্রহণ করি। আপনারা জেনে খুশি হবেন, মাত্র এক সপ্তাহে পঞ্চভূতের হাজার হাজার কপি বিক্রি হয়েছে। সে যাই হোক বন্ধুরা আমার, যে সমস্ত ভাইয়েরা যৌন রোগের জন্যে পঞ্চভূত নিয়েছেন, তারা একটা বিষয় আমাকে বারবার কমেন্ট করে জানতে চাচ্ছেন যে স্যার, এই পঞ্চভূত খাওয়ার নিয়মটা কি? তো বন্ধুরা আমার, আজ আমি এই পঞ্চভূত নিয়েই কথা বলবো। আসলে পঞ্চভূতের ভিডিওটি যারা দেখেন নাই তাদের জন্য সামান্য একটুখানি কথা বলে এরপরে আমি খাবার নিয়মটা বলে দেব। বন্ধুরা আমার, পঞ্চভূত মূলত সকল কবিরাজদের কাছে একটা অত্যন্ত প্রিয় ঔষধ। বিশেষ করে যে কোনো প্রকারের যৌন রোগের জন্যে পঞ্চভূতের মতো এত কার্যকরী কোনো দাওয়াই কোনো কবিরাজের কাছে নেই। আপনি যদি আয়ুর্বেদিক বই পুস্তকসমূহ ঘাটেন অথবা কবিরাজি কিতাবসমূহ ঘাটেন, তাহলে পঞ্চভূতের অনেক প্রশংসা পাবেন, যে পাঁচটা গাছ যে কোনো প্রকারের যৌন রোগকে সারিয়ে তুলতে পারে। তো বন্ধুরা আমার, পঞ্চভূতের সেই ভিডিওটি যারা দেখেন নাই তাদের জন্য আমি আবারও উল্লেখ করে দিচ্ছি। মূলত পঞ্চভূত তৈরি হয় পাঁচটা গাছের শেকড় দিয়ে। এক নম্বরে হচ্ছে শিমুল তুলা গাছের শেকড়, দুই নম্বরে হচ্ছে শতমূল গাছের শেকড়, তিন নম্বরে হচ্ছে অশ্বগন্ধা গাছের শেকড়, চার নম্বরে হচ্ছে তালমূল গাছের শেকড় এবং পাঁচ নম্বরে হচ্ছে তেঁতুল বীজ। তো বন্ধুরা আমার, এই যে পাঁচটা গাছের কথা বললাম, পাঁচটা জিনিসের কথা বললাম, এই পাঁচটা জিনিসই কিন্তু হচ্ছে আপনার যে কোনো প্রকারের যৌন রোগকে সারিয়ে তোলার জন্য অত্যন্ত কার্যকরী ঔষধ। তো বন্ধুরা আমার, বিজ্ঞ কবিরাজগণের মতে যেভাবে কোনো ভূতকে কোনো আদেশ করলে সাথে সাথে সেটা সে সম্পাদন করে দিতে পারে, তদ্রূপ পঞ্চভূত নামের এই অত্যন্ত কার্যকরী ঔষধটি আপনার যৌনরোগটি যত জটিল, পুরাতন ও যে প্রকারেরই হোক না কেন সেটিকে অত্যন্ত দ্রুত সারিয়ে তুলতে পারে। তো বন্ধুরা আমার, এই পঞ্চভূত নিয়ে একটা ভিডিও করার পরে আপনাদের হাজার হাজার কমেন্ট পেয়েছিলাম, যেখানে আপনারা বলেছিলেন যে স্যার এই পঞ্চভূত আপনি নিজে তৈরি করে দেবেন। তো বন্ধুরা আমার, আপনার যদি সত্যিকার অর্থেই কোনো প্রকারের যৌন রোগ থেকে থাকে, অর্থাৎ আপনি যদি হস্তমৈথুনজনিত কোনো যৌন রোগে ভুগে থাকেন, আপনার লিঙ্গটি যদি ছোট হয়ে থাকে, আপনার লিঙ্গ যদি নিস্তেজ হয়ে থাকে, আপনি যদি স্ত্রীর কাছে গিয়ে সময় না দিতে পারেন, আপনার যদি দ্রুত বীর্যপাতের রোগটি থেকে থাকে, আপনার যদি স্বপ্নদোষের রোগটি থেকে থাকে, আপনার যদি মেয়েদের সাথে কথা বললেই পানি বের হয়ে যাওয়ার মতো রোগটি থেকে থাকে, এছাড়াও আপনার যদি উত্থানজনিত সমস্যা থেকে থাকে, অর্থাৎ আপনার লিঙ্গ উত্থান হয় না, অথবা যদি আপনার এই রোগটি থেকে থাকে যে আপনার লিঙ্গ শক্ত হওয়ার খানিকক্ষণ পরেই সেটা আবার নুয়ে যায়, অথবা যদি এই রোগটিও থেকে থাকে যে আপনার লিঙ্গ শক্ত থাকে কিন্তু স্ত্রীর যোনিতে প্রবেশ করানোর সাথে সাথে বীর্যপাত হয়ে যায়, তাহলে আমি আপনাকে পরামর্শ দেব পঞ্চভূত নামের এই অত্যাশ্চর্য ঔষধটি আপনি নিজ হাতে তৈরি করে খান। তো বন্ধুরা আমার, আপনারা অনেকেই বলেছিলেন যে আমরা নিজ হাতে তৈরি করে খেলে আপনার মতো এরকম খাঁটি জিনিস দিয়ে তৈরি করতে পারবো না, সে কারণেই কিন্তু আপনাদের হাজার মানুষের রিকোয়েস্টে আমি পঞ্চভূত তৈরি করে ফেলেছি এবং আলহামদুলিল্লাহ মাত্র এক সপ্তাহে হাজার হাজার বক্স বিক্রি করে ফেলেছি। এই পঞ্চভূতের প্রত্যেকটা গাছ, অর্থাৎ শিমুল মূল, শতমূল, অশ্বগন্ধা, তালমূল, তেঁতুল বীজ, এই প্রত্যেকটা জিনিসই কিন্তু বাংলাদেশের নাটোর জেলার ঔষধি গ্রামে গেলে পেয়ে যাবেন। সেখান থেকে আপনি একদম তাজা কাঁচা গাছগুলো কিনে বাড়িতে এনে রোদে শুকিয়ে আপনি পাউডার করে এটাকে পঞ্চভূত নামের ঔষধটি তৈরি করে আপনি খেতে পারবেন। যদি আপনি নিজেই এই পঞ্চভূত নামের অত্যাশ্চর্য ঔষধটি নিজ হাতে তৈরি করে খেতে পারেন, তাহলে যে কাজটি হবে, আমার উপর থেকেও অনেকটা চাপ কমে যাবে। অর্থাৎ প্রতি সপ্তাহে যে হাজার হাজার কপির যে অর্ডারটা পাচ্ছি, এতে করে কিন্তু আমার অনেক কাজের ডিস্টার্ব হচ্ছে। আমাকে আপনাদের বাঁচাতে হবে, চাপটা কমাতে হবে। আপনারা নিজেরাই ঔষধি গ্রামে গিয়ে আমি যে ফর্মুলায় তৈরি করতে বলেছি সেভাবে তৈরি করে খান। ইনশাআল্লাহ আমি একটু আগে যে সমস্ত যৌন রোগের কথা বললাম, এছাড়াও যদি আরও কোনো জটিল কঠিন যৌন রোগ আপনার থেকে থাকে, আপনি এভাবে তৈরি করে খেলে ইনশাআল্লাহ মুক্তি পেয়ে যাবেন। তো বন্ধুরা আমার, আমি যেভাবে পঞ্চভূতটা তৈরি করেছি সেটা আপনাদের বলে দিচ্ছি। মূলত এই যে পাঁচটা গাছ, অর্থাৎ শিমুল মূল, শতমূল, অশ্বগন্ধা, তালমূল, তেঁতুল বীজ, এই পাঁচটা জিনিসের সাথে আমি কিন্তু আরও পাঁচটা জিনিস মিক্স করে নিয়েছি। আমি সেটাও আপনাদের বলে দিচ্ছি কি কি আমি এর সাথে মিক্স করে নিয়েছি। সেটি হচ্ছে ছয় নম্বরে মিশ্রি দানা, সাত নম্বরে আলকুশি, আট নম্বরে তালমাখানা, নয় নম্বরে কাতিলা গম এবং দশ নম্বরে মেথি। তো বন্ধুরা আমার, পাঁচটা জিনিসের সাথে আমি কিন্তু আমার ইচ্ছায় আরও পাঁচটা জিনিস এখানে মিশিয়ে দিয়েছি। এর কারণটা হচ্ছে আমার বিশ্বাস, পঞ্চভূতের সাথে নিচের ছয় নম্বর থেকে দশ নম্বর জিনিসগুলো যখন আমি মিশ্রিত করব তখন এটি আপনার জন্য আরও বেশি, অনেক বেশি কার্যকারিতা দেবে। এবং আমি সত্যিকার অর্থেই অত্যন্ত আনন্দিত, যারা ইতিমধ্যেই নিয়েছেন তারা আমাকে কমেন্ট করে জানিয়েছেন যে স্যার এটি কিন্তু অত্যন্ত অত্যাশ্চর্য একটা ঔষধে পরিণত হয়েছে। কেউ কেউ মাত্র তিন দিন পাঁচ দিন খেয়েও আমাকে মোবাইলে জানিয়েছেন যে তাদের রোগটা অনেকটাই সারতে চলেছে। তো বন্ধুরা আমার, এই পঞ্চভূত যারা নিয়েছেন তারা একটা বিষয় লক্ষ্য করেছেন যে আমি এই পঞ্চভূতের সাথে সর্ষে ফুলের অথবা সুন্দরবনের কাঁচা মধুটা নেয়ার জন্য বলেছি। কেন আমি মধু মিক্স করে পঞ্চভূতটা খেতে বললাম? বন্ধুরা আমার, একটা জিনিস আপনাকে অবশ্যই স্মরণ রাখতে হবে, মধুর কথা পবিত্র কোরআনুল কারিমের মধ্যে বলা হয়েছে, এটাকে বলা হয়েছে মা হুয়া শিফা উল্লিন্নাস। আল্লাহ রাব্বুল আলামিন নিজেই বলেছেন যে এটা মানব জাতির শেফার জন্য তৈরি করা হয়েছে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। তো বন্ধুরা আমার, আমি অধিকাংশ ক্রেতাকে একটা জিনিস বলে দিয়েছিলাম যে এই পঞ্চভূত দুই চা চামচ নিতে হবে হাফ গ্লাস পানির সাথে মিশিয়ে। অর্থাৎ আপনি সকালবেলাতে হাফ গ্লাস পরিষ্কার পানির সাথে দু চামচ পঞ্চভূতের গুঁড়া মিশিয়ে এরপরে গ্লাসটা ঢেকে রাখবেন সন্ধ্যা পর্যন্ত অথবা সহবাসের পূর্ব পর্যন্ত। সহবাসের দশ মিনিট আগে অথবা সহবাস যেদিন করবেন না সেদিন ঘুমানোর দশ মিনিট আগে এই শরবতটা আপনাকে পান করতে হবে। তবে সেখানে আমি বলেছিলাম যে কাঁচা মধু দুই চা চামচ মিক্স করে এরপরে খাওয়ার জন্যে। তো বন্ধুরা আমার, এটা কেন বলেছিলাম? আসলেই কিন্তু পঞ্চভূত যখন মধু দিয়ে খাওয়া হয় তখন কিন্তু এর অ্যাকশনটা অনেক অনেক বেশি পাওয়া যায়। এটা আমি যেমন নিজের জীবনে পরীক্ষা করে দেখেছি এবং অনেক রোগীকে বলতে শুনেছি যে আসলেই মধু মিক্স করে খাওয়ার পর তারা আগের থেকে অনেক বেশি উপকৃত হয়েছেন। যদি আপনি সকাল এবং রাত্রিবেলাতে দৈনিক এভাবে দুবার করে খেতে পারেন, আমি চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে বলছি, আপনার যৌন রোগটা যত কঠিন ও জটিল হোক না কেন আপনি মাত্র দুই সপ্তাহে এর অ্যাকশনটা দেখে সত্যিকার অর্থেই আপনি অবাক হবেন। ভিডিওটির শেষ প্রান্তে আমি আর একটা কথা আপনাদের বলে দিচ্ছি। আপনারা যারা আরবে গিয়েছেন আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন যে সৌদি আরবের প্রায় মানুষ তাদের কিন্তু তিনটা চারটা করে বউ থাকে, অর্থাৎ তারা প্রতিদিন চারটা বউয়ের সাথেই কিন্তু সহবাস করে। আমার এক বন্ধু বলেছে যে পাঁচ ওয়াক্ত নামাজে অধিকাংশ সৌদিয়ানরা কিন্তু পাঁচবার গোসল করে, অর্থাৎ কোনো না কোনো স্ত্রীর সাথে সহবাসে মিলিত হয়ে তারপরে গোসল করে তারপরে ফ্রেশ হয়ে নামাজে যায়। তো বন্ধুরা আমার, আরবিয়ানরা আসলে এত সেক্স কোত্থেকে পায়? আসলে এই জিনিসটি যদি কোনো কবিরাজের কাছে জিজ্ঞাসা করেন তাহলে কিন্তু তারা একটা অ্যান্সার করবে, সেটা হচ্ছে অধিকাংশ আরবিয়ানরা কিন্তু খেজুর খেতে অভ্যস্ত।
তো বন্ধুরা আমার, বিভিন্ন কিতাবের মধ্যে, বিভিন্ন আয়ুর্বেদিক এবং কবিরাজি কিতাবের মধ্যে হাদিস শরীফে উল্লেখিত একটা খেজুরের কথা বলা হয়েছে যৌন রোগের জন্য খেতে। তো বন্ধুরা আমার, সেই খেজুরটি কিন্তু আজোয়া খেজুর। আরবের অধিকাংশ আয়ুর্বেদিক কবিরাজগণ যৌন রোগের জন্য, বিশেষ করে পাতলা বীর্যকে গাঢ় করার জন্য দুটো খেজুর খাওয়ার জন্য পরামর্শ দিয়ে থাকেন। তার মধ্যে একটা হচ্ছে সুক্কারি এবং আরেকটা হচ্ছে আজোয়া। আলহামদুলিল্লাহ, আমি কিন্তু এই সুক্কারি এবং আজোয়া খেজুরটাও আরব থেকে ইম্পোর্ট করে বাংলাদেশে নিয়ে এসেছি। তো বন্ধুরা আমার, আপনি কিন্তু এই পঞ্চভূতের সাথে দৈনিক একটা বা দুটো করে আজোয়া খেজুর এবং সুক্কারি খেজুর খাওয়ার অভ্যাস করতে পারেন। বলা হয়ে থাকে যে আজোয়া খেজুর এবং সুক্কারি খেজুর যদি কেউ নিয়ম করে প্রতিদিন খেতে পারে, ইনশাআল্লাহ সে সত্তর থেকে আশি বছর পর্যন্ত একটা সুস্থ যৌন জীবনের অধিকারী হতে পারে। তো বন্ধুরা আমার, এই পঞ্চভূত খান অথবা আজোয়া খান অথবা সুক্কারি খান, এই জিনিসটি আমার কাছ থেকে খেতে হবে এমনটি নয়। আপনি ইচ্ছে করলে অরিজিনাল আজোয়া খেজুর, সুক্কারি খেজুর মক্কা বা মদিনা শরীফ থেকে আনিয়ে খেতে পারেন, অথবা পঞ্চভূতটা নিজ দায়িত্বে নাটোরে গিয়ে তৈরি করেও আপনি খেতে পারেন, আমার কোনোই আপত্তি নাই। তো বন্ধুরা আমার, আপনারা যেভাবেই খান না কেন অরিজিনাল জিনিসটা খাওয়ার চেষ্টা করবেন। তো বন্ধুরা আমার, আশা করি যদি আপনারা এই চারটা জিনিসকে আপনার জীবনের জন্য অপরিহার্য করে নিতে পারেন, আপনার যৌন রোগ সেটা যে কারণেই হয়ে থাক না কেন, যদি সেটা হস্তমৈথুনের কারণে হয় অথবা অন্য কোনো রোগের কারণে হয়ে থাকে, আমি বিশ্বাস করি আপনার যৌন রোগটা থেকে আপনি মুক্তি পেয়ে যাবেন। তো বন্ধুরা আমার, আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের অনেক অনেক কাজে দেবে। বন্ধুরা আমার, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমাদের প্রত্যেকটা চ্যানেলকে ভালোবেসে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।